Bittu বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
Hello everybody. Sorry gentleman, এই অ্যালার্ম শুনে ঘাবড়াবেন না। এই চিপে সিকিউরিটির জন্য Gattu Battu সিকিউরিটি এজেন্সি এই অ্যালার্ম লাগিয়েছে। কেউ করিডোরে ঢুকলেই এই অ্যালার্ম বেজে উঠবে, বুঝতে পারছেন তো? এই চিপ চুরি করা একেবারে impossible. Please relax.
Gattu Battu sir, alarm tested. All okay. Meeting is going to start. Please put it on standby mode.
It's on standby mode. You all be alert. আমরা এক্ষুনি আসছি।
জেন্টলম্যান, চিন্তার কোনো কারণ নেই, অ্যালার্ম এখন স্ট্যান্ড বাই মোডে রয়েছে, বুঝতে পারছেন তো? এখন অ্যালার্ম স্ট্যান্ড বাই মোডে রয়েছে। আমরা যেই এই হল থেকে বাইরে যাব তখনই এটা নিজে থেকেই অন হয়ে যাবে। তখন এখানে একটা পাখিও ডানা ঝাপটাতে পারবে না, কারণ ওপর থেকে ঢোকার কোনো রাস্তাই নেই। <laughs> বুঝতে পারছেন তো? জেনারেল মেহতা, আমি আর্মির জন্য এমন এক চিপ বানিয়েছি যে শত্রু লড়াই না করেই হেরে যাবে। <laughs> ইনি হলেন হিতেন বাবু, আমার পার্টনার। ইনি এই ইনভেনশনে অনেক টাকা লাগিয়েছেন, <laughs> বুঝতে পারছেন তো? এখন হিতেন বাবু এই চিপের কামাল দেখাবেন।
শিওর কেন, শিওর, এক্ষুনি দেখাচ্ছি। ওনাদের আক্কেল গুরুম না হলে বলবেন।
<laughs>
এই ম্যাপে কয়েকটা রেড ডট চকচক করছে, আর এগুলো হলো আপনাদের ব্যাংক, যা দেশের বিভিন্ন জায়গায় রয়েছে। এবার দেখুন আমার কামাল। এই অ্যারোসগুলো কি?
এটা সেই ডিরেকশন দেখাচ্ছে যেখান থেকে ব্যাংক লুট করার কমান্ড এসেছে, কিন্তু তারপর এগুলো উধাও হয়ে যায় আর এদের কোনো ট্রেস থাকে না। নো ওয়ান can know যে কে ব্যাংক লুট করেছে। <laughs> বুঝতে পারছেন তো?
আমার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। নিশ্চয় মিস্টার কেন সিং এর চিপের কোনো ডেমো দিয়েছে।
আমারও ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। আমারও আমারও ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। এটা কি করে হলো? আরে,
এটাই হলো এই চিপের কামাল। আমরা শত্রুদের দেশের সব ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বার করে নিজেদের দেশে নিয়ে আসতে পারি, আর ওরা ভিখারি হয়ে যাবে। <laughs> বিনা যুদ্ধেই ওরা হেরে যাবে। <laughs> বুঝতে পারছেন তো? হিতেন বাবু, এদের সব পয়সা ফেরত দিয়ে দিন।
হুম।
আমার টাকা ফেরত এসে গেছে।
টাকা এসে গেছে, টাকা এসে গেছে।
আমারও আমারও
দুর্দান্ত গ্যাজেট এটা। মিস্টার কেন, আপনি তো দুর্দান্ত ইনভেনশন করেছেন। আমরা লড়াই না করেই শত্রুপক্ষকে হার মানতে বাধ্য করতে পারি। You are great Mister Ken Singh. This is the greatest invention of the century.
Thank you sir. এখনো এতে কিছু পারফেকশন বাকি আছে, ওগুলো শেষ হলেই এটা আমি আর্মিদের হাতে তুলে দেব। এটা আমি শুধু আর্মিদের জন্যই বানিয়েছি। <laughs> বুঝতে পারছেন তো?
Meeting is over gentleman, let's go home.
সর্বনাশের দ্বিতীয় নাম শের সিং।
এই সেরেছে। শের সিং তো ওই পারে যাওয়ার পুলি উড়িয়ে দিয়েছে। এই রে, বাট্টু সিক্স সেন্স বলছে এখানে বিপদ আছে, বিপদ, এখানে কিছু একটা হবে।
বাট্টু চিন্তা নট, আগুন নিয়ে খেলাই তো আমাদের কাজ। প্রফেসর আমাদের আরো কয়েকটা গ্যাজেট দিয়েছেন। নাও এখন এই ফ্লাইং জ্যাকেটটা পরে নাও।
এই!
gattu বডি কন্ট্রোলে রাখবে। Come on.
Okay okay.
হুম,
জবর ব্যাপার, জবর ব্যাপার, জবর ব্যাপার। এ বাস, সত্যি সত্যি Gattu Battu ডাইভ মারলো না। সত্যি বলতে কি ওরা real hero boss? Real hero? Hero না দিয়ে যদি তোমরা সবাই এখানে বসে আছো তাহলে গাড়ি কে চালাচ্ছে? কেউ না বস, কেউ না। আপনি তো বললেন আমাদের যে এবার গাট্টু বাট্টুকে ভ্যালির কোলে ঘুমিয়ে পড়তে দেখতে, আমরা সেটাই দেখছিলাম বস।
মনে তো হচ্ছে যেন তোমাদের দুজনকে চিরকালের মতো ঘুম পাড়িয়ে দিই। যাও গিয়ে স্টিয়ারিং ধরো, যাও। এটা আপনার ভালো না বস। কখনো বলেন এখানে থাকো, কখনো বলেন ওদিকে গিয়ে বসো। যান, আমি আপনার সঙ্গে কথা বলবো না। আরে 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 আরে
আরে জেঠু, মুখ বন্ধ করো আর গাড়ি চালাও।
আই,
আরে ভাই গাট্টু, এই শের সিং কোথায় গেল? কোথায় চলে গেল রে?
বাট্টু, তুমি চিত হয়ে রোল করছো, উপর হয়ে যাও। নাও উল্টে যাও।
ওকে ওকে। গাট্টু আমার ভাই, বাট্টুও আসছে। এই রে, বাট্টু তো দু পা এগোতে গিয়ে চার পা পিছিয়ে গেল একদম।
এটা আমার স্টাইল। আও এখান থেকে যাও।
বাট্টুকে তো মালগাড়ি বানিয়ে দিয়েছে সবাই। নামো নামো সবাই নামো।
আমার তো মনে হয় ল্যাজ গুটিয়ে পালানোর দ্বিতীয় নাম শের সিং, কারণ সুযোগ পেলেই পালিয়ে যায়। এবার
আরে যাচ্ছেন কোথায়?
Gattu Battu স্যার, আজ আমাদের ছুটির দিন ছিল, ছুটির দিন বাবু। আমাদের চুরি করার একদম ইচ্ছে ছিল না।
হুম
কে জানে কে জানে শের সিংকে কে না ফোন করে বলে দিল যে আজ Gattu Battu আর ওদের সব গার্ড, সব পুলিশ কেন সিং এর চিপের সিকিউরিটি দেওয়ার পেছনে লেগে আছে ভাই। আজ ব্যাংক লুট করার ভালো টাইম, চুরি করার ভালো টাইম, আর বস শের সিং লোভে পড়ে চুরি করতে বেরিয়ে পড়লো। স্যার আজকে ছেড়ে দিন, আর কোনোদিন ছুটির দিনে চুরি করবো না। আর যদি না ছাড়েন, যদি না ছাড়েন ভাই, তাহলে আমি এখান থেকে এমনি করে পালিয়ে যাব ভাই।
ও ও ও ও ও ও ও ও
গাট্টু, মালগাড়ি এসে গেছে, মালগাড়ি এসে গেছে, তাড়াতাড়ি মাল নামাও।
এই সরো, ভাগো।
হুম হ্যাঁ বলুন।
স্যার এক্ষুনি আসুন, কেএন সিং এর এখান থেকে মাইক্রোচিপ চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ও নো, বাট্টু শিগগিরই চলো, কে এন সিং এর ওখান থেকে চিপ চুরি হয়ে গেছে।
হ্যাঁ
হুম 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 হুম
বাট্টু, কোনো সূত্র পেলে?
পেয়ে যাবো, পেয়ে যাবো। হুম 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 হ্যাঁ হুম
Gattu Battu, তাড়াতাড়ি করো। আমি তোমাদের ভরসায় চিপ এখানে রেখেছিলাম। যেভাবেই হোক ওটা খুঁজে বার করো। ওটা না পাওয়া গেলে হইচই পড়ে যাবে, বুঝতে পারছো তো? চোর সারা বিশ্বের ব্যাংক লুট করে নেবে আর আমরা কিছুই করতে পারবো না, বুঝতে পারছো তো?
হুম
হুম দেখা যাক সিসিটিভির ফুটেজে কি আছে। আয়। ও হো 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 হো, এর পেছনে তো ভেতরেরই কোনো লোকের হাত আছে। এখন প্রশ্ন হলো, করিডোর দিয়ে যখন লোকটা ভেতরে ঢুকলো তখন অ্যালার্ম কেন বাজলো না? কেন বাজলো না? সিসিটিভির বাটন তো ওখানে ছিল, কিন্তু অ্যালার্মের বাটন তো এখানেই ছিল। হুম হুম এটা কি? হুম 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 ও গাট্টু আয়, আমার সঙ্গে আয়, এদিকে আয় গাট্টু। হ্যাঁ এই দেখ। হুম আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে।
হুম,
হুম হুম পিলারে ফুটো, আর এই উইন্ডোতে চকচকে চিহ্ন, যেন এখানে মনে হচ্ছে কিছু বাধা ছিল।
হ্যাঁ হ্যাঁ
ও, বাট্টুর গোয়েন্দার মস্তিষ্ক বলছে যে চুরি কি করে হয়েছে।
আচ্ছা, তাহলে আমাকেও দেখাও বাট্টু।
হুম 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 হুম
বাহ বাট্টু বাহ, একদম ঠিক ভেবেছ। এবার আমাদের এটা দেখতে হবে যে ভেতরের কোন লোক এই কাজ করতে পারে।
কি? ভেতরের কোনো লোক? এটা কোনোভাবেই হতে পারে না।
আহ আহ
ইন্সপেক্টর মনমানি দেখছি মোটর বোটের পেছনে ঝুলছে।
স্যার, স্যার,
এইসব হচ্ছেটা কি?
খবরদার, আরে থামো না।
হ্যাঁ?
টাটা।
গাট্টু, ওই লোকটা চিপের বাক্স নিয়ে পালাচ্ছে, পালাচ্ছে। এই সেরেছে, ওর সাথে দেখছি শের সিংও আছে।
Gattu Battu, তোমরা কি ভেবেছিলে যে তোমরা কোথায় আছো আমি জানতে পারবো না? আমার নাম শের সিং, শের সিং, আর সর্বনাশের দ্বিতীয় নাম হলো শের সিং।
ছাড়বি না ওদের।
আমার লোককে ধাক্কা মেরেছ। আমি তোমায় একটাই শর্তে ওপরে আসতে দেব, যদি তুমি আমাকে চিপ বিক্রির টাকায় ভাগ দাও। বলো রাজি?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো রে বাবা, আগে তো আমাকে ওপরে তোলো।
এই সেরেছে।
ঠিক আছে ঠিক আছে, শক্ত করে ধরে থাকো।
আরে গাট্টু, ওরা তো হাওয়ায় ভাসতে ভাসতে ডিলও করে নিয়েছে। ওরা দুজনে একসাথে হাওয়া হাওয়াই হয়ে যাবে।
উঠে এসো, উঠে এসো, সাবাস সাবাস বাবা রে। আসো বাবা, বাবা বাবাজি, বাবা রে।
হ্যাঁ?
আমার সঙ্গে ধোকাবাজি, আমায় ধাক্কা মেরে ফেলে দিলে, ডিল ভেঙে দিলে, এত একেবারে চিটিং করলো, বিশ্বাসঘাতকতা করলো, অন্যায় করলো। Gattu Battu, আমি ডুবে যাবো, বাঁচাও
দেখলে তুমি বাট্টু, বাজে লোকেদের ডিল করতে আর তা ভাঙতে এক ফোঁটাও দেরি হয় না। এই জন্যই তো বাজে কথা আর বাজে লোক আমাদের চক্ষুশূল।
বাঁচাও বাঁচাও।
গভীর চিন্তা, ভাবতে দাও কোথায় লুকোতে পারে।
দেখো, পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটা দেশ আছে। এখন এত বড় পৃথিবীতে আমরা ওদের কোন দেশের কোন শহরের কোন গলিতে খুঁজবো বাট্টু? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ফাটাফাটি! বাট্টুর গোয়েন্দার মাথা মনে করার চেষ্টা করছে। মনে পড়ে গেছে গাট্টু, মনে পড়ে গেছে। ওই যে হিতেন রাওয়াল লোকটা আছে না, ও বলছিল চিপটাকে অকশন করবে, অকশন মানে বেচে দেবে, বেচে দেবে। কিন্তু ওই চুরি করা চিপটা কোনো চিপস নয় যা কেউ কিনবে আর গপ গপ করে খেয়ে ফেলবে। আরে ওই চিপটা একটা চিপ, বাবা চিপ, লাখ কথার এক কথা। ও আসলে ওই চিপটাকে আন্ডারওয়ার্ল্ডেই বেচবে, আন্ডারওয়ার্ল্ডে, যারা এই চিপটা অসৎ কাজে লাগাতে পারে, বুঝলে?
বাট্টুর কথা যুক্তি আছে। আরে পৃথিবী যতই বড় হোক না কেন, অসৎ কাজ করা লোক হাতে গুনে কয়েকজনই। হ্যাঁ হ্যাঁ, যদি তাদের লোকেশনের খবর পেয়ে যায় তাহলে আমরা চিপ চোরকে খুঁজে বের করতে পারবো। সিম্পল, বুঝে গেল?
আচ্ছা প্রফেসর, বাট্টু অন্ধকারে একটা তীর ছুটতে চায়, তীর। দেখা যাক ঠিক নিশানায় লাগানো যায় কিনা। গাট্টু, তুই নেটে দুনিয়ার যত বেনামি ডন আছে তাদের কারেন্ট লোকেশন চেক কর, ঠিক আছে? এরা সবাই কোথায় যাচ্ছে এটা জানার চেষ্টা কর।
ঠিক আছে, ইন্টারনেটে সার্চ করে দেখা যাক। আরে বাহ বাট্টু, তোমার তীর তো একেবারে সঠিক নিশানায় লেগেছে। এরা সবাই দুবাইয়ে পাড়ি দিচ্ছে, তাও আবার একই দিনে।
ওয়ে হয়ে বল্লে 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 ওয়ে হে বল্লে বল্লে। প্রফেসর, এবার দেখবেন Gattu Battu ওই হিতেন রাওয়ালের কাছ থেকে কিভাবে চিপটা ছিনিয়ে নিয়ে আসে ছো মেরে। Dubai, here we come.
Battu, তোমার হাওয়াই জাহাজটাতে কিছুক্ষণের জন্য ব্রেক লাগাও, ব্রেক। তোমরা দুজনে খালি হাতে এতগুলো ডনের মোকাবিলা করতে পারবে না। ওখানে কত ডন থাকবে। তোমাদের এই প্রফেসর কবে কাজে লাগবে? টুইঙ্কাল টুইঙ্কাল লিটল স্টার, দেখো আমার আবিষ্কার। এই তোমাদের কয়েকটা গ্যাজেট দিচ্ছি যা তোমাদের অনেক কাজে লাগবে। আমি তোমাদের দুজনের জন্য একটা করে কিট তৈরি করেছি যাই ব্যাগের মধ্যে রয়েছে। মা দেখো, এই দেখো। সাহেব, আমি শুনলাম যে আপনারা দুজনে নাকি দুবাই যাচ্ছেন। দুবাই? আমাকে সঙ্গে নিয়ে চলুন না সাহেব, দুবাই বেড়াতে যাবো। এ আমার স্বপ্ন সাহেব, স্বপ্ন।
কি বললে? স্বপ্ন? ঠিক আছে টিংটং, ঠিক আছে, চলে এসো। আরে তুমিও চিরদিন মনে রাখবে। এসো আর দেখে নাও তোমার স্বপ্নের দেশ।
<laughs> ভাই, এখন তো আপনারা এই চিপের দাম ভালো করে আন্দাজ করতে পারছেন। হ্যাঁ, <laughs> এটা পৃথিবীর একমাত্র সেই চিপ। এবারে নিলাম শুরু করতে চলেছি। <laughs> আর যে সবচেয়ে বেশি দাম লাগাবে এই চিপ তার হাতে যাবে আর সে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহো, এ তো আমার পার্টনার কে এন এর ফোন। দেখা যাক ও কি বলতে চায়, নিশ্চয় খুব টেনশনে আছে ও। <laughs>
হ্যাঁ
হ্যাঁ।
হিতেন, হিতেন, এটা তুমি কি করছো বুঝতে পারছো তো? আমি ওই চিপ আর্মির জন্য বানিয়েছিলাম আর তুমি ওটা নিজে চুরি করে নিলে। প্লিজ হিতেন, এরকমটা করো না। তুমি আমার এত বছরের বন্ধু, বন্ধুত্বকে বদনাম হতে দিও না। ওই চিপ খারাপ লোকের হাতে চলে গেলে সারা বিশ্বে হইচই পড়ে যাবে, বুঝতে পারছো তো?
আরে কে এন বন্ধু আমার, আমি কোটি কোটি টাকা এই জন্য তোমার প্রজেক্টে লাগাইনি যে আমি দেশের ভালো করতে চাই, বুঝলে? <laughs> ইংলিশে একটা কথা আছে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। <laughs> ধরে নাও যে আমি সেটাই করছি। আগে নিজের লাভটা দেখছি। ছি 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 ছি। চলো এখন আমি খুব বিজি, পরে কথা হবে। হ্যাঁ, বাই বাই। টুক।
প্লিজ হিতেন, এরকমটা করো না। আমি আর্মিদের কি বলবো?
হ্যাঁ, তো my dear friends, নিলামি শুরু করে দিন।
দশ হাজার কোটি।
কুড়ি হাজার কোটি।
তিরিশ হাজার কোটি।
আরে বিশ্বের যত টাকা আছে তার দাম শুধুমাত্র তিরিশ হাজার কোটি। আরে এটা তো এই চিপের অপমান। ধ্যাত।
যে সব থেকে বেশি আজ দাম হাঁকবে তার থেকেও দশ হাজার কোটি বেশি।
হ্যাঁ,
যে সব থেকে বেশি দাম হাঁকবে তার থেকেও আমি দশ হাজার কোটি ডলার বেশি দেব। আজ থেকে এই চিপ ক্রোধী জোয়ালার।
আরে হ্যালো হ্যালো হ্যালো, আপনি যে হন না কেন একটু দাঁড়ান। সেট আগে আগে তো দেখি ফাইনাল দাম কে দিচ্ছে। হ্যাঁ, সেই হিসেবে আপনার দাম দশ হাজার কোটি ডলার বেশি ধরা হবে, বুঝলেন? দাঁড়ান দাঁড়ান।
ভাই সব আর তাদের ভাই সব, আজকের নিলাম এখানেই শেষ হচ্ছে। Tata, bye bye, see you.
আগে হ্যাঁ, এই চিপ আপনাদের মধ্যে কেউ পাবেন না, কারণ এর ওপরে অধিকার শুধু ইন্ডিয়ান আর্মির।
তোমরা দুজন কে আর এখানে পৌঁছলে কিভাবে? হ্যাঁ,
এই সেরেছে, এই দেখে আমাদের চেনে না, আমাদের চেনে না।
ওকে ওকে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। বাট্টু ইন্ট্রোডাকশন দিচ্ছে। আমি হলাম বাট্টু the great গোয়েন্দা, আর এ হলো গাট্টু আমার বন্ধু, দা উইমা who we great kung fu master ফাটাফাটি।
হুম হুম
আর আমাদের Gattu Battu সিকিউরিটি এজেন্সি আছে, এজেন্সি।
এখন যদি নিজেদের সিকিউরিটি চাও তাহলে চুপচাপ এখান থেকে কেটে পড়ো, নয়তো।
নয় তো কি। দেখুন মিস্টার, চলে আমরা যাব, কিন্তু এই চিপটা নিয়ে তবে। ওকে, কারণটা কি জানেন, এই চিপটার সিকিউরিটির দায়িত্ব <laughs> আমাদের।
আরে বাবা, তোমরা দুজনে এখানেও চলে এসেছো? কেন হাত ধুয়ে আমার পেছনে পড়ে আছো? ধান্দার সময় এখন ঝামেলা করো না, যাও যাও যাও।
চিপ নিতে তো এসেছো, কিন্তু নিয়ে এখান থেকে ফিরবে কি করে?
আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাব ক্রোধী জোয়ালা বাবু, টেনশন করবেন না।
হ্যাঁ, I like your confidence. ছিনিয়ে নিয়ে যাবে? হ্যাঁ, ক্রোধী জোয়ালার ক্রোধের চোটে আগ্নেয়গিরিও ভস্ম হয়ে যায়। তুই তো কোন ছাড়। এসো, ট্রাই করো, এসো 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 না। ট্যাঙ্গো, জুলু, এদের হ্যালো বলো।
ট্যাঙ্গো, এই ট্যাঙ্গো আর জুলু তো আমাদের বল ডান্স করানোর মুডে আছে মনে হচ্ছে। এবার কি করি বাট্টু? বাবা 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 বাবা, কি করবি?
আমি চিপ নিয়ে এখান থেকে চলে যাচ্ছি হিতেন। Gattu Battu নামের এই ঝামেলাটা তুমি ডেকে নিয়ে এসেছো হিতেন রাওয়াল। এবার এদের শায়েস্তা তুমি করবে, আমি আসছি।
হ্যাঁ? ক্রোধী জোয়ালা বেইমানির ধান্দা এমন ধান্দা যা সততার সঙ্গে করতে হয়, বুঝলে? আর ওই চিপের কিছু তো দাম দিয়ে যাও। হ্যাঁ?
এই যে তুমি বেঁচে আছো আর নিঃশ্বাস নিচ্ছ, এর থেকে দামি আর কিছু হয় নাকি? যাও, তোমার এই জীবনের শ্বাসটাকে আমি ভিক্ষা দিলাম, তাই নিয়ে খুশি থাকো। তোমার জন্যে এটাই যথেষ্ট। Tango, Zulu, come on.
হ্যাঁ
আইডিয়া! আরে পালোয়ান দাদা, বাট্টু আপনাকে thank you বলতে চায়। Thank you যে আপনি বাকি লিফটগুলো আমাদের জন্য ছেড়ে দিলেন, তাই না? নয়তো আমরা নিচে কি করে যেতাম।
বাট্টু, যেতে দাও ওনাকে, thank you বলার এটা ঠিক সময় নয়।
তোমার এই thank you বলার স্টাইলটা আমার খুব ভালো লেগেছে। এবার তুমি আমার স্টাইলটা দেখো। যাও আর বাকি লিফটগুলো ভেঙে দাও।
এই সেরেছে, thank you এর বদলে ঘুষি।
হুম হুম
আরে বাট্টুর এই স্টাইল একদম ভাল লাগেনি, একদম ভাল লাগেনি।
হুম।
এর চেয়ে খারাপ স্টাইল আমি জন্মেও দেখিনি কোনোদিন না।
হুম।
এটা আবার কোনো স্টাইল হলো নাকি? এটা একেবারে যাচ্ছে তাই। আরে এ তো তোমাকেও আহম্মক বানিয়ে দিল। <laughs>
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.